আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বন্ধু, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের শুভেচ্ছা। আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি আমাদের টাঙ্গাইল সখীপুরের বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা পশ্চিম পাশে চলে গেলেই আপনারা দেখতে পাবেন এই মনোমুগ্ধকর পরিবেশ পলাশতলী, যেটা আমরা পলাশিয়া পার্ক নামে চিনে থাকি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পলাশতলীর আকাশের মনোরম পরিবেশ এবং দৃশ্য। এই নৌকাটা দিয়ে আমরা ভ্রমণ করে থাকি। এখানে খুব অল্প দামে এখানে নৌকা পাওয়া যায়। পর্যটক ভ্রমণ হিসেবে খুব জনপ্রিয় একটি জায়গা। এই ব্রিজটা দিয়ে যাতায়াত করার সময় সবাই এই পর্যটকটা ফলো করে থাকেন। তো আপনারা যারা সময় সুযোগের অপেক্ষায় না আসতে পারছেন, তারা সবাই একটু সময় বের করে এই পলাশতলীতে এসে পলাশিয়া পার্কটা দেখার চেষ্টা করবেন। দেখে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। বিশেষ করে বর্ষা, যেটার সময় এখন, বর্ষাতে আসলে এখানে মনটা নাইনটি নাইন পারসেন্ট শিওর যে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আপনাদেরকে আরও পূর্বে ভিডিও দেখিয়েছি, সেগুলো যদি ভালো নাও লেগে থাকে, আমি আশা ব্যক্ত রাখছি যে হ্যাঁ, এটা আপনাদের কাছে ভালো লাগবে এই বলে।